Asia Cup খেলতে যাওয়া দলের সেরা ব্যাটার কে? উত্তরটা তাসকিন আহমেদ। না না, কোনো বিদ্রুপ করে বলা হচ্ছে না। পরিসংখ্যানই সাক্ষ্য দিচ্ছে যে বর্তমান দলের খেলোয়াড়দের মধ্যে এশিয়া কাপ টি-20তে সর্বোচ্চ রান সংগ্রাহক তাসকিন। এদিকে আবার সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের নামটাও তাসকিনই। Shakib Al hasan যুগে এই ধরনের পরিসংখ্যান দেখে অভ্যস্ত হলেও এশিয়া কাপের মতো মেগা আসরে এমন পরিসংখ্যানে তাসকিনের নাম দেখে চোখ ছানা বড়াই হবার কথা। তবে বাস্তবতা হচ্ছে এশিয়া কাপ খেলতে যাওয়া দলের সেরা অলরাউন্ডার ঢাকা এক্সপ্রেস খ্যাত তাসকিন আহমেদই। আপনি মানুন আর নাই মানুন, পরিসংখ্যান তো অন্তত তাই বলে। এর আগে 2016 ও 2022 সালে টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত হয়েছে এশিয়ান শ্রেষ্ঠত্বের আসর। 2016 সালের দলের বেশিরভাগই 9 বছরের পরের আসরে থাকবেন না, এটাই স্বাভাবিক। সেই দলের তাসকিন, মুস্তাফিজ ও নুরুল হাসান সোহান কেবল আছেন এইবারের দলে। 2022 সালের দল থেকেও তাসকিন আর মুস্তাফিজ আছেন এবারের দলটায়। সাথে আছেন নাসুম ও সাইফুদ্দিন। একমাত্র পারভেজ হোসেন ইমন ছাড়া বাংলাদেশ স্কোয়াডের আর কোনো ব্যাটারেরই এশিয়া কাপ টি-20-র অভিজ্ঞতাই নেই। সেই ইমন আবার 2022-এর স্কোয়াডে থাকলেও কোনো ম্যাচ খেলারই সুযোগ পাননি। তাই এবারের আসর খেলতে যাওয়া খেলোয়াড়দের মধ্যে এশিয়া কাপ টি-20-র সবচেয়ে সফল ব্যাটারের নামটা তাসকিন আহমেদ। অবিশ্বাস্য শোনালেও বাস্তবতা বলছে তাসকিন 3 ইনিংসে 27 রান করে বাংলাদেশের পক্ষে সেরা ব্যাটার। এদিকে আবার 7 ইনিংসে 5 উইকেট নিয়ে সবচেয়ে বেশি উইকেট শিকারী তালিকায়ও তাসকিনের নামটা সবার উপরে। পরিসংখ্যানকে অনেকেই মস্ত গাধা বলে থাকেন, এক্ষেত্রেও বলতেই পারেন। কিন্তু এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় তরুণ একটা দল নিয়ে এশিয়া কাপে খেলতে গেছে বাংলাদেশ। এবারের আসরে খেলতে যাওয়া খেলোয়াড় এমন কোটা তুলে নিলে এশিয়া কাপ টি-20তে বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটার সাব্বির রহমান রুম্মান। প্রথমবারের মতো আয়োজিত এশিয়া কাপ টি-20-র টুর্নামেন্ট সেরা সাব্বির মোট 181 রান করেছেন দুটো আসর মিলিয়ে। এর মধ্যে 2016 সালে দেশকে ফাইনালে তুলতে বড় অবদান ছিল এই ব্যাটারের। পরিসংখ্যান বলুক আর নাই বলুক, এশিয়া কাপে দারুণ কিছু করতে ব্যাটার তাসকিনকে খুব বেশি দরকার না হলেও বোলার তাসকিনকে জ্বলে উঠতেই হবে। নতুন বলে তাসকিনের মোমেন্টাম সেট করে দেবার উপর বাংলাদেশের জয় পরাজয়ের অনেকটাই নির্ভর করছে। তাই এশিয়া কাপের সেরা বাংলাদেশি অলরাউন্ডার এমন অদ্ভুত পরিসংখ্যান তাসকিনকে অনুপ্রাণিত করতে পারুক আর নাই পারুক, আগের সব আসরকে ছাড়িয়ে অন্তত বোলিং পরিসংখ্যানকে সবার ধরাছোঁয়ার বাইরে নিয়ে যাবেন এমনটাই প্রত্যাশা আপাতত। Ashikur Rahman Shanto, D Sports.